ছোটবেলায় অদ্ভুত খেলাগুলোর মধ্যে একটা ছিল সবাইকে ধরে ধরে তাদের ইন্টারভিউ নেওয়া। জানি না তখন কি মজা পেতুম অন্যের প্রিয় গান, প্রিয় বন্ধুর নাম জেনে। মনে রাখতুম না আদৌ। আমার এক দিদা, যাকে নাম ধরে শম্পা বলে ডাকতুম, তার প্রিয় ফুল কি জিজ্ঞেস করাতে বলেছিলেন, ঘুম থেকে উঠে ছাদে গিয়ে যে ফুলটা প্রথম দেখি সেইটাই আমার প্রিয় ফুল। অতিরিক্ত পাকা আমি, সে উত্তরখানা মনে মনে রপ্ত করেছিলাম। তাই আমাদের ছাদে কোনো গাছ না থাকা সত্ত্বেও ঘুম থেকে উঠে ছাদে গিয়ে দেখা প্রথম ফুলটাই আমার প্রিয় ফুলের শিরোপা পেয়ে যেত। নীল ফ্রকের ভিতরে সাদা শার্ট, এখন আর গায়ে হবে না। প্রথম স্কুলের ড্রেস। প্রাইমারি সেকশনটা প্রাইভেট ছিল। ছুটির পরে সরকারি উচ্চ মাধ্যমিক স্কুলের দিদিরা ঢুকত। ওরা ঢোকার আগেই দোতলার বারান্দা থেকে যতগুলো পারতুম হলুদ কলকে ফুল তুলে নিতুম আমরা। মৃদুলকে মনে আছে, একবার আমাদের জন্য ফুল পাড়তে গিয়ে বলতার কামড় খেয়েছিল সাংঘাতিকভাবে। তাতেও আমাদের ফুলের প্রতি লোভ না কমায় তনিমা আন্টি একদিন ক্লাসে এসে খুব বকাঝকা দিলেন, ফুল নিয়ে নাকি শিব ঠাকুরের পুজো হয়, ফুল তুলতে পাপ হবে, আর পাপ হলো অত্যাধিক। তারপর আমরা বোধহয় রেল লাইনের দিকে কম্পাউন্ডে ক্লাস করতুম। ট্রেনের আওয়াজে গাছটা আর বিশেষ পাত্তা পেত না। প্রিয় ফুল বদলে গেল। গানের স্যারের বাড়িতে ঢুকতে হয় আস্ত একটা মাধবীলতার দরজা পেরিয়ে। আমাদের বাড়িতেও ওই রকম একটা দরজার বায়না করায় মা বললে, মাধবীলতা গাছে সাপ হয়। সাপ হয় কিনা জানি না, তবে ইয়াব বড় কিছু গিরগিটি ছিল বটে। সারাটা বছর রাস্তার উঠোন জুড়ে মাধবীলতার রাজত্ব। শীতের গোলাপ তার কাছে নস্যি। বিকেলে গানের ক্লাস। স্বরলিপি না দেখে আজ হারমোনিয়াম বাজাতে পারবো কিনা জানিনি, তবে উঠোনের পেছন দিকে উঁচু মতো রকে বসে আমাদের ফুলের গয়না বানানো চলত দিদার। গোলাপি সাদা মাধবীলতা দিয়ে আংটি, দুল, আমি, পুনম আর সুপ্রতিম দাদা। বাকি দুজনের মনে আছে কিনা জানি নে, তবে স্যারেদের বাগানে আরেকটা গাছ ছিল খুব লোভনীয়, লাল রঙ্গনের গাছ। এক একটা ছোট্ট ছোট্ট ফুল থেকে পাতলা সুতোর মতো কি একটা জিনিস বের করে নিয়ে ঠোঁট দিয়ে আলতো টান দিতে হতো। মিষ্টি জলের মতো মধু আর ততোধিক মিষ্টি কিছু বৃহস্পতিবারের বিকেল।
কিন্তু প্রিয় ফুল তো তাহলে বদলে যাচ্ছে, ভারী সমস্যা। ঠিক যেমন সমস্যা ক্লাস সিক্সে। শম্ভু কাকুর বাস আসবে দশটা পাঁচ নাগাদ। গলির মুখেই ছাতিম গাছের নিচে আমরা দাঁড়াই। দুদিকে বিনুনি লাল ফিতে দিয়ে বাঁধা। অঙ্ক করতুম যেই দাদার কাছে, সেখানেই আলাপ ছেলেটার সাথে। অনেকটা বড় আমাদের থেকে, নাম আবির। সাইকেল নিয়ে রোজ আসে, দেখা করে যায়, অবান্তর কিছু কথা বলে, কখনো কুইজ, কখনো ডিবেট, এইসব নিয়েই কথা চলে। বাড়ি ফিরলে মা চোখ রাঙিয়ে জিজ্ঞেস করেন, হ্যাঁ রে, আবির এসেছিল আজকেও? আমি বুঝি না, কারণ মাথার উপর টুপটাপ ঝরে পড়ে ছাতিম। শান্ত হয়ে যায় জিটি রোডটা। স্কুল বাসের লাস্ট সিট, তার জানালা দিয়ে দেখতে পাই ছেলেটা আসছে সাইকেল চালিয়ে পেছন পেছন। এখন সব বুঝি আমি। বুঝি অক্টোবরে যা কিছু শুরু হয় শীতের গোড়াতেই তা নিভে যায়। আমার জন্ম অক্টোবরে, উৎসবের প্রচণ্ড আলোয় আমি জন্মেছি, শিউলির মতো। খেয়াল করেনি কেউ সেভাবে। ডিসেম্বরের শুরুতে নিস্তব্ধ গলির পুকুর ধারে আচমকা গন্ধতে আমি বুঝতে পারি ওরা দু একজন রয়ে গেছে এখনো, যারা অক্টোবরের ম্যাজিক। হ্যাঁ, জাদুকরের পোশাকের ঝলমলানি নেই আর। টুপি থেকে টাকার মালা বের করলেও অবাক হবার কেউ নেই। দলে কমেছে ওরা, তবু একই আলোর ভিড়ে খুব কান্নায় যা কিছু একে অপরকে চিনতে পারবে এই আশায় ফুটে রয়েছে, ফুটে রয়েছে তিনখানা শিউলি, হয়তোবা আমার প্রিয় ফুল, কারণ আমাদের ছাদে এখনো কোনো গাছ লাগানো হয়নি।